হ্যালো ফুটবল শ্রোতা সবাইকে আসসালামু আলাইকুম। বিশাল এক ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। ফুটবল খেলাতে অংশগ্রহণ করবেন দুর্গাপুর একাদশ বনাম ধোবাউড়া একাদশ। এই টিম দেখতে পাচ্ছেন, এটা হলো দুর্গাপুর একাদশ দলের টিম। আর এই খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে যেই ঠিকানা সেটা হলো, আর এই যে টিম দেখতে পাচ্ছেন এটা হলো ধোবাউড়া একাদশ। ধোবাউড়া একাদশের টিমের প্লেয়ার আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এটা হলো ধোবাউড়া একাদশের টিম। আর এই খেলাটি অনুষ্ঠিত হবে গাজীপুর কোনাবাড়ি এই লোয়ালিশার মাজারে পশ্চিম পাশে একটি বিশাল বড় মাঠ দেখতে পাচ্ছেন। খেলা শুরু হয়ে গেছে। দুর্গাপুর একাদশ বনাম ধোবাউড়া একাদশ। খেলাটি সরাসরি প্রচার করতে পারলাম না নেটের সমস্যার কারণে। খেলাটি পরবর্তীতে একটু সময় পরে প্রচার করা হয়েছে। আর এই খেলাটি যারা দেখে ভালো লাগে অবশ্যই পেজটি ফলো দিবেন এবং সবাই পেজের পাশে থাকবেন। দেখেন হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, আর অবশ্য দেখলে বুঝতে পারবেন হাড্ডাহাড্ডি লড়াই খেলা চলছে। দুর্গাপুর একাদশ বনাম ধোবাউড়া একাদশ। বল কর্নার কিক হয়ে গেছে মনে হয়, সম্ভবত কর্নার কিকই হবে। কর্নার কিক যেটা ভাবতে পারছি আমরা, হয়তো মোটামুটি কর্নার কিক হয়ে গেছে। খুব সতর্ক থাকতে হবে ধোবাউড়া একাদশকে, কারণ কর্নার কিকে অনেক সময় গোল হয়ে যায় এবং গোল হয়ে গেছে, কর্নার কিকে গোল হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। এই সাথে থাকুন, খেলাটি উপভোগ করুন। একদম হাড্ডাহাড্ডি লড়াই চলছে, আমরা দেখতে পাচ্ছি সমানে সমানে খেলা চলছে। হ্যাঁ, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি, হয়তো কি সুন্দর গোল, চমৎকার গোল করে বসলো, চমৎকার গোল করে বসলো, গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে আমরা দেখতে পারলাম। হ্যাঁ, আবার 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 কর্নার কিক, হ্যাঁ আবার ওই কর্নার কিক, হ্যাঁ আবার ওই কর্নার কিক, অফ, আবারও গোল হয়ে গেছে। অসাধারণ দুটি গোলই কর্নার কিক থেকে এসেছে। খুব সুন্দর চমৎকার চমৎকার গোল।